ফরিদপুরে সালথা উপজেলা যুবদল নেতা জনাব হাসান আশরাফ যেন জনপ্রিয়তার শীর্ষে। যেখানেই যাচ্ছেন হাজারো উৎসব জনতা তার প্রতি ভালোবাসার জাগান দিচ্ছেন।
আজ ফরিদপুরে সালথায় আটঘর ইউনিয়নে গোড়দিয়া অষ্টকালীন লীলা কীর্তন উৎসবে ফরিদপুর বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর পক্ষ থেকে সালথা উপজেলা যুবদল নেতা জনাব হাসান আশরাফ সনাতন ধর্মাবলম্বীদের সাথে কুশল বিনিময় ও নগদ অর্থ প্রদান করেন। সন্ধ্যায় শত শত মোটরসাইকেল গাড়ির বহর নিয়ে ফরিদপুর ২ আসনের এমপি পদপ্রার্থী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর পক্ষ থেকে জনাব হাসান আশরাফের নেতৃত্বে যুব দলের কয়েক শতাধিক নেতাকর্মী নিয়ে উক্ত অনুষ্ঠানে উপস্থিত হন। জনাব হাসান আশরাফ বলেন, আমাদের সকলের প্রিয় নেত্রী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি কখনো সংখ্যালঘু বিশ্বাস করে না। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের মাঝে সাম্য, সম্প্রীতি ও সমতা বজায় রেখে সামনের দিনগুলোতে আপনাদের প্রিয় নেত্রী এমপি হলে মন্ত্রী হবে, আর মন্ত্রী হলে সালথা নগরকান্দা সারা বাংলাদেশের মধ্যে উন্নয়নের রোল মডেল হবে। এছাড়াও আরও বলেন, আমরা আপনাদের পাশে আছি এবং থাকব। তিনি বলেন, আমি বিশ্বাস করি আপনারা সকলে এবারের নির্বাচনে আমাদের প্রিয় নেত্রীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এছাড়াও স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরা বলেন, আমরা আমাদের প্রিয় নেত্রীকে বিপুল ভোটে জয়যুক্ত করতে চাই।